দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। সপ্তাহে দুদিন হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দেখছিলাম সামনে একটা চমৎকার গাভী বাছুর। আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখতে মোটামুটি।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে কয়েকটা গাভী কিনবো ভাই।
আচ্ছা, এটা কয় দাঁত? এটা
এটা বয়স হলো 6 দাঁত।
6 দাঁত। দুধ কয় কেজি?
দুধ এটা ওরা বলতেছে 25-26।
25-26। বেটা বাচ্চা।
হ্যাঁ, বেটা বাচ্চা, এই যে বাচ্চা।
25-26
দাম চাই 350।
বেটা বাচ্চা।
এটা ভালো আছে, তলা বাট সবই ভালো আছে,
তলাবাট ভালো আছে না?
কিন্তু ললা টলা মোটামুটি সবাই ভালো আছে, সবাই ভালো।
মোটামুটি সবই ভালো আছে। আচ্ছা, আমরা দেখছিলাম যে গাভী বাছুর দেখছেন রহিম ভাই।
দাম দিচ্ছি 250,
দাম দিচ্ছেন 250, চাইছে কত?
320।
320।
এটা হলো জার্সি।
জার্সি, জার্সি,
এটা দুধ কত দূর পাওয়া যাবে বাবাজি? ও বাবাজি, এখন কতখানি আছে?
জার্সি আমরা দেখছিলাম।
একবারে। আর বইকালে
একবারে কয় কেজি?
5.5 5। তাহলে গড়ে মনে করেন যে 15, 15.5, 16।
15।
এখন দাম কত রাখছেন কোন দেখি?
আর বাচ্চা কই?
বাচ্চা, এই যে বাচ্চা, বেটা বাচ্চা।
বেটা না বেটি? বেটা বাচ্চা। দাঁতে কয়টা দাঁত?
বাবাজি দাঁতে কয়টা? 6 দাঁত।
6 দাঁত। আমরা দেখছিলাম গাভী বাছুর। হাঁটান গরুটা, একটা হাঁটান,
হাঁটো, লম্বা করে হাঁটো দাও, লম্বা করে হাঁটো দাও, লম্বা করে হাঁটাও, হাঁটো, গলাটা ঝুলুক।
লম্বা করে হাঁটাও, লম্বা করে হাঁটাও।
এই বলাতে
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটি।
150 দেই, কি হলে হবে? একবারে গো।
একবারে।
হ্যাঁ, আর 5,000 দিলে হবে 55,000।
কত বলছেন? কত?
1,55,000।
1,55,000।
আর উনি যা আছে 200।
জাত হয়ে 200।
হুম, এই যে বাচ্চা, আড়িয়ে বাচ্চা,
এই দাদা দেন না,
বয়স 6 দাঁত। দুধ কয় কেজি ভাই?
দুধ 18টা,
18 লিটার দুধ, ঠান্ডা 18 লিটার।
একবার ঠান্ডা 18 লিটার পাবে।
বাচ্চা আড়িয়ে।
বাচ্চা ফ্লাগ বি, বেটি বাচ্চা, একবারে মুন্ডি, জাত মুন্ডি, একবারে মুন্ডি, এটা ফ্লাগ বি বাচ্চা, একবারে ফ্লাগ বি মুন্ডি বাচ্চা, এটা কখনো শিং হবে না।
জাত মন্ডি, লাগবে বাচ্চা, মন্ডি বাচ্চা, সিং হবে না? না,
বাচ্চার কোমরি মাজা দেখেন, বাচ্চার তলা বোকাম দেখেন। এই বাচ্চাটার বয়স মাত্র 45-50 দিন
45-50 দিন বয়স।
বয়স।
মাথা ছাড়, মাথা ছাড়। গাভী বাছুর আমরা দেখছিলাম।
বেচা কথা কও, 200 ভাঙি 20
বল ভালো করে 220 দাম, 200 বা 20 দাম দেয় ভাই।
200 বলে হবে ভাই,
না ভাই,
কত বলছেন? কত কত চাইছে উনি?
200 বললাম। উনি যা 260।
260। দাঁতে কটা জানি?
রাতে হলো 6টা।
6 দাঁত। ফ্লেকভি বাচ্চা,
বেলাকবি বাচ্চা, বাচ্চাটা খুব ভালো, একের বাচ্চা। বাচ্চাটা হলো একের বাচ্চা।
একের বাচ্চা ফ্লেকভি।
একটা দাঁত পড়ছে ভাই, কেবল এক দাঁত উঠছে।
এক দাঁত দুধ কতটুকু ভাই?
14-15 আসছে অলরেডি ভাই।
14-15 আছে।
বাচ্চার বয়স হলো এক সপ্তাহ
বাচ্চা
বাচ্চার বয়স কয়দিন?
7 দিন, 7 দিন।
7 দিন, আড়িয়া বাচ্চা।
60 দিন। 7 দিন, 7 দিন। আড়িয়া বাচ্চা, 7 দিন বাচ্চার বয়স।
তিনবার করে শিখতেছি ভাই, জ্বালা বাচ্চা তিনবারে 13-14 আসছে অলরেডি।
তিনবার করে সেকতেছেন। কয় লিটার দুধ হবে? 13-14 আসছে, 13-14 আসছে অলরেডি তিনবারে।
দাম কত রাখছেন ভাই? 245।
245 চাওয়া দাম।
170 দিলে হবে না ভাই?
ভাই
দিলে হবে না?
তাহলে বেচা ভাই 1,80,000 বললাম,
কত বলছেন? কত?
1,80,000 বললাম। ভাই বলতেছে 200 বলতেছে, দুই ভাঙ্গি বেচবে না।
200 বল। দুই ভেঙে বেচবে না,
12 হতে হবে ভাই। আর দাঁতের জিনিস না, ভালো জিনিস। কেবল একটা দাঁত ভাই, বয়স দেখেন আপনি, কেবল এক দাঁত ভাই,
কেবল এক দাঁত বয়স।
কেবল এক দাঁত।
বাচ্চা বাচ্চার বয়স
গাভী বাছুর,
আর সালে সাক্ষী দিবে।
হ্যাঁ বাছুর কোনটা ভাই?
সাগর আছে আটখানে দা
দুধের সাগর আছে, বেটা বাচ্চা।
ঠান্ডা দুধ 14 কেজি।
গাভী বাছুর আমরা দেখছিলাম,
বাচ্চা বকনা। দাম কত ভাইয়া?
খালি গরুটা সেটটা ভালো করে দেখবো।
হ্যাঁ হ্যাঁ
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে যে দামাদামি চলছে।
কথা কথা কও
225। এতে আগে আয়।
দিলে কও। 1,70,000 কইলাম, 2,25,000 স্যার।
1,70,000 চাইছে কত উনি? 2,25,000। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বকনা বাছুর।
ভালো করি করো। বাছুর বকনা,
বাচ্চা কি বকনা? আচ্ছা, একবারে 8 কেজি।
দুধ একবারে 8 কেজি।
দাঁতে কটা?
দাঁতে কয়টা ভাই?
6টা।
6টা। দাম কত ভাই?
ওয়ালাইকুম সালাম। দেখছিলাম এখানে।
দেওয়া যাবে ভাই?
কত বলছেন? কত কত চাইছে উনি?
150 বলা হয়েছে, উনি চাইছে লাস্টে 80।
লাস্টে 80। এই যে ভাই চলে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন?
আচ্ছা, কেমন সহযোগিতা পাচ্ছেন রহিম ভাইয়ের কাছে?
আলহামদুলিল্লাহ ভালো ভালো।
লোক হিসাবে কেমন? আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে তো? আচ্ছা ঠিক আছে, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন। ঠিক আছে, ওকে। আচ্ছা, আমরা দেখছিলাম। আচ্ছা রহিম ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন? আচ্ছা, নাম্বারটা বলেন তো।
হ্যাঁ, দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01773103242। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।